নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের অনুষ্ঠানে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে সিংহ রাশির ভিডিও এবং এই ভিডিওটাতে আমি আপনাদের কাছে আলোচনা করব বা তুলে ধরার চেষ্টা করব, আপনি সিংহের মানুষ বা জাতক জাতিকা হলে, আপনি সিংহ রাশি হলে আপনি ডিসেম্বর মাস বছরের শেষ মাস, 2025 বছরের শেষ মাস আপনাকে কি রেজাল্ট দেবে, কি ফল হবে, কি হতে পারে, তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। অবশ্যই অবশ্যই ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তো বন্ধুরা তাহলে চলুন শুরু করা যাক। সিংহ ডিসেম্বরে কি রেজাল্ট পাচ্ছেন একটা কথা জাস্ট বলে নিই, এই ভিডিওগুলো চলার পথের গাইড, বড় সিদ্ধান্ত, বড় ডিসিশানস, কারোর সাথে কোনো জায়গায় কথাবার্তা বলে একটু নিন, প্রয়োজন রয়েছে। শুরু করছি। দেখুন, আমি প্রথমেই একটা কথা বলে শুরু করব যে অনেক কিছু দেখতে, অনেক কিছু চিনতে, অনেকের অনেক রূপ দেখতে পাবেন, ভালো মন্দটা ক্লিয়ার হয়ে যেতে পারে, এ ভালো এ মন্দ সামনে থেকে পরিষ্কার হয়ে যেতে পারে সিংহের মানুষজনদের ক্ষেত্রে। যাই হোক, আসছি পরপর। আমি বর্তমানে আগে বলি যে যা গ্রহগত স্থিতি রয়েছে, মাস শুরুর সময় সিংহতে কেতু, সেভেন্থ হাউসে রাহু, দ্বাদশে বক্রী বৃহস্পতি, আচ্ছা শনি অষ্টমে বসে রয়েছে, বুধ থার্ড হাউসে বসে রয়েছে, রবি শুক্র মঙ্গল যোগ রয়েছে ফোর্থ হাউসে। এই হচ্ছে স্থিতি। বৃহস্পতি শুধুমাত্র বক্রী, বাদ বাকিরা ঠিকই আছে। তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, ফিজিক্যালি মোটামুটি ফিট অ্যান্ড ফাইন থাকছেন, আপনার শরীর বা আপনার স্বাস্থ্য কম বেশি ভালোই থাকছে, কিছু ছোট ছোট অসুবিধা হতে পারে, কিন্তু বড় অসুবিধার জায়গা নেই। ইভেন যদি কোনো বড় ট্রিটমেন্ট, কোনো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট, কোনো কিছু দেখানো, ট্রিটমেন্ট করানো, এগুলো থেকে থাকে বা এগুলোর কোনো ব্যাপার থেকে থাকে, এক্সপেক্টেড, আশা করতে পারি যে আপনি অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন বা অনেকটা ভালো রেজাল্ট পাবেন আপনি সিংহের মানুষ হলে। এবং বন্ধুরা, যে বোনরা গর্ভাবস্থা বা প্রেগনেন্সির মধ্যে দিয়ে, যে পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন। ডেলিভারির ব্যাপার রয়েছে, ট্রিটমেন্ট রয়েছে, বেশ ভালো রেজাল্ট হচ্ছে। দেখুন, শরীর বাবা মারও ভালো থাকবে, সন্তান নিয়ে একটু ভোগান্তি থাকছে, সন্তানের হেলথ বা সন্তানের শরীর স্বাস্থ্য আপনাকে একটু ভুগিয়ে দিতে পারে আপনি সিংহর জাতক বা জাতিকা হলে, মানুষ হলে।
এটা বা এদিকটা একটু দয়া করে খেয়াল রেখে চলবেন, এইটুকুই বলার। সন্তানের দিক, সন্তানের ব্যাপার, সন্তানের অ্যাক্টিভিটিস, এগুলো একটু খেয়াল রাখছেন। তবে বন্ধুরা যেটা বলবো যে ফাইন্যান্সিয়াল দিক বেশ ভালো। দেখুন ডিসেম্বর মাস মানে খরচার মাস, 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি পিকনিক করা, একটু ঘুরতে যাওয়া, অনেকে অনেক ট্যুর করেন, পয়সার মাস, খরচার মাস। কিন্তু ঘটনা এটা যে আমি আশা করছি ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল দিক মোটামুটি স্টেবল থাকছে এবং অর্থনৈতিক দিক বা জায়গাগুলো কম বেশি ভালোই চলবে। নো ইস্যু, বড় ইস্যু বা বড় প্রবলেম হওয়ার কথা নয়। আপনি বড় ইএমআই গুনছেন, লোন শোধ করছেন, আপনি তো জানেন ওটা করতে হবে, কিন্তু অর্থাভাব, টাকা ক্রাইসিস হয়ে যাওয়া, বসে যাওয়া, এটা বা কোনো বড় হঠাৎ বিপদ আপদ হয়তো নেই। খুব রেয়ার কেসেসে এক আধজনের ক্ষেত্রে খুব খারাপ কিছু দশা অন্তর্দশা চললে হতে পারে। কোনো কিছু কেনা, কোনো লাক্সারিয়াস কিছু কেনা, বাড়ির কাজে হাত দেওয়া, ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলো চলতে পারে, চলবে। কিন্তু সমস্যা বাঁধবে অন্য জায়গায়। কারুর হাতে যদি কোনো টাকা পয়সা ছেড়ে দেন, বড় কোনো, ধরুন 10-20 হাজার বলছি না, 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ যদি কারুর হাতে ছাড়েন, কাউকে ছাড়েন, দেখুন আপনার কাছে হয়তো 5 লাখ অনেক টাকা, কিন্তু সবাইকার কাছে তো 5 লাখ বড় ব্যাপার নয়। বিজনেস চলতে থাকে, কারুকে বিশ্বাস করছেন, রং রূপ দেখতে পেয়ে যাবেন। কারুর ওপর অতিরিক্ত নির্ভরতা আপনাকে ডুবিয়ে দেবে, সেটা যত ক্লোজ হোক। ওই জন্যই আমি প্রথমে বলছিলাম যে অনেক কিছু দেখতে, জানতে, চিনতে, মুখোশ খুলতে সাহায্য করবে। ঘটনা এটা বন্ধুরা, ট্যুর যদি হয় ফ্যামিলি ট্যুর ভালো হচ্ছে, অফিস ট্যুর ভালো হচ্ছে, কারুর সঙ্গে নির্ভর করে যাচ্ছেন, ওর ভরসায় যাচ্ছি, ও খাওয়াবে পড়াবে, খাওয়াবে না পড়াবে না, রাস্তায় আপনাকে নামিয়ে দেবে। তো ট্যুর বা ট্রাভেলগুলো ভালোই হতে পারে নিজে গেলে, নিজের ফ্যামিলি, নিজের বাচ্চা, ওয়াইফ, হাজব্যান্ড বা বাবা মা, ঠিকই আছে, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা যখন আমি চাকরি ক্ষেত্র বা চাকরির জায়গায় ঢুকছি, কেমন হতে পারে, এখান থেকেই কথাটা বলবো যে বড় কোনো শত্রুতার যোগ তৈরি হয়ে রয়েছে এই মাসে। বড় কোনো শত্রুতা, প্রতারণা। আপনি আমাকে বিশ্বাস করে হয়তো অনেক কিছু বলেছেন, অনেক কিছু শেয়ার করেছেন, আমি আপনার সেইগুলোর বদলা নিচ্ছি। আপনি আমাকে খুব ক্লোজ ভাবেন, আমি সুযোগ নিচ্ছি। এই ব্যাপারটা কিন্তু সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চলছে। কর্মক্ষেত্রে কলিগ, খুব ক্লোজ, সিনিয়র, এই দিক বা এই জায়গা আপনি সিংহের জাতক বা জাতিকা হলে আপনাকে অনেক বেশি খেয়াল রাখতে হচ্ছে, অনেক বেশি। যখনই দাঁত ফোটানোর লোকে সুযোগ পাবে, কামড়ে দেবে কিন্তু বলতে পারি, ঘটনা এটা। তাই খুব দেখুন, বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ বাদের দিকে রাখছি, তারা আমার ঘরের বা নিজের, কিন্তু প্রফেশনাল বা প্রফেশনাল ফিল্ড বা চেনা জানা পরিচিত খুব ভরসা করি, এক দুজন সেই ক্ষেত্রে ব্যতিক্রম হলেও হতে পারেন, কিন্তু বাদবাকি জায়গা দেখে। তবে কাজ ভালো হচ্ছে, টার্গেট রিচ হচ্ছে, চাকরি চলে যাবে কি না, চাকরি যাবে না, বাট আপনি ভুল করলেন ওই জায়গাগুলোতে, তাহলে প্রবলেম আছে। আপনি ঠিকঠাক কাজ করুন, আপনি নিজের মতো চলুন, নিজের ডিসিশান মেনটেন করুন, নিজের জায়গাগুলোর উপর স্থির থাকুন। আমার মনে হয় খুব বেশি প্রবলেম বা খুব বেশি অসুবিধা হওয়া এর যোগ বা জায়গা নেই সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বা মানুষজনদের ক্ষেত্রে। তো চাকরি ভালো থাকবে, চেঞ্জেসের ট্রাই নিতে পারেন। আমি কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন তো? কারোর উপর নির্ভরতা যেন না আসে, কোনো লোক কোনো ব্যক্তির ওপর ও বলেছে আমাকে চাকরি করে দেবে, এইটা সমস্যা হবে, এই জায়গাটা সমস্যা। ফ্রেশার্স ছেলে বা মেয়ে যারা আছেন, ভাই বোন যারা রয়েছেন, অনেকটা ভালো, বেশ ভালো রেজাল্ট পাচ্ছেন এই বছর, এই চলতি বছরে। তো সিংহর ক্ষেত্রে এটা ভালো পয়েন্ট বা ভালো পার্ট বলছি। তো ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, মানে এবছর মানে এই ডিসেম্বর মাস চাকরি ভালোই চলছে, কিন্তু বন্ধু বান্ধবী খুব পার্সোনাল কিছু হয়ে যাওয়া, প্রফেশনাল ফিল্ডে গন্ডগোল আছে, ঘেঁটে রয়েছে, তো এটা ব্যাপার। তবে বন্ধুরা, যেটা আমি জোর দেবো, নতুন যারা বিজনেস করছেন, যারা প্রফেশনালি বিজনেস করছেন, ফ্রিল্যান্সিংও হতে পারে, সেলফ এমপ্লয়েড পারসনসরাও হতে পারেন, অত্যন্ত ভালো সময়। আমি বলবো অত্যন্ত ভালো সময় বলে দিলাম, তার মানে সবাই কার্য হবে তা নয়, যারা যেভাবে চেষ্টা করছেন কম বেশি গ্রোথ কিন্তু আসবে। ব্যবসায় উন্নতি, সমৃদ্ধি, অ্যাকচুয়ালি ব্যবসা ভালো হওয়া, পরিষ্কার কথা, অ্যাকচুয়ালি বিজনেস ভালো হওয়া, সত্যিই ভালো হওয়া, customer flow, profit, profit booking, margin রাখা বেটার। তো ব্যবসা ভালো হচ্ছে, বিজনেস ভালো হতে পারে, বিজনেস ভালো চলছে, কাস্টমার ডিল, বিক্রি বাটা ভালো হচ্ছে। এবার বলবো পার্টনারশিপ বিজনেস দেখে করবেন। জ্ঞাতি শত্রুতা থাকছে, আত্মীয় স্বজনদের একটু রংরূপ দেখাবে, ভাই বোন ঠিক আছে, তাও মোটামুটি ঠিক আছে, হাউস ওয়াইফ হলে ইনলস একটু দেখে। তবে যাদেরকে বহু ক্ষেত্রে দেখা যায় সিংহ রাশির পার্টনার আপনাকে হেলাফেলা করছে, মানে আমি সিংহ, আমার পার্টনার হেলাফেলা করছে, স্বামী স্ত্রীর বন্ড সম্পর্কের নির্ভরতা বাড়বে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপে বন্ডিং এক্সপেক্টেড বেটার হতে চলেছে। আপনি যখন সিংহের মানুষ, স্বামী স্ত্রীর বন্ডিং ভালো হলো, কম বেশি কিছু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকে, কিছু চাপ, কিছু প্রবলেম, কিছু প্রবলেমের ব্যাপার লেগে থাকে, অসুবিধা নেই, কিন্তু ওভারঅল ভালো হচ্ছে, ওভারঅল স্বামী স্ত্রীর বন্ডিংটা। এবং যাদের যা প্রবলেম রয়েছে, অসুবিধা রয়েছে, ঝুট ঝামেলা রয়েছে, আমার মনে হয় কথাবার্তা বলা উচিত। কথাবার্তা বললে সম্পর্কের অনেক বেশি স্থিরতা এসে যেতে পারে। তো বন্ধুরা, এই ব্যাপারটা বেটার হচ্ছে, করুন। প্রেম শোষো মোটামুটি চলছে, কিন্তু কারুর সঙ্গে নতুন করে ইনভলভমেন্ট এই সময়টা অন্তত ডিসেম্বর মাসের ফার্স্ট হাফ অন্তত বলতে পারি, একটু দেখে, বন্ধুত্ব একটু দেখে, মোটামুটিভাবে প্রেম বা ভালোবাসা বা এগুলো চলছে, এটাকে চালিয়ে নিন, খুব ঝামেলায় জড়াবেন না, ভুল দোষ ত্রুটি এগুলোকে একটু অ্যাভয়েড করুন, সেটা বেটার হবে। লিগাল নিয়ে প্রবলেম নেই, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, এটা কিন্তু আপনাকে এমন কিছু প্রবলেম দিচ্ছে এটা বলতে পারছি না। কোর্ট কাছারি, লিগাল ইস্যুস, এই দিকগুলো বা এই জায়গাগুলো হিউজ কোনো ক্রাইসিস হয়তো হবে না, চাপ নেই, তো এটা ঠিক আছে। ভাড়া বাড়ি ভাড়াটিয়া ঠিক আছে। ডুববেন তখন যখন কাউকে অতিরিক্ত ভরসা করবেন, কারোর উপর অতিরিক্ত নির্ভরতা দেখাবেন যে তোমাকে আমি খুব ফেথ, খুব ভরসা, খুব বিশ্বাস করি। তবে সন্তান সুখ মোটামুটি স্টেবল, সন্তান ঠিকঠাক ঠিকই আছে, অসুবিধা নেই। আপনি সাইলেন্ট হয়ে যান কিছু ক্ষেত্রে, যদি পারিবারিক বিবাদ অশান্তি এগুলো চলে আপনি একটু চুপ থাকুন। আপনি হাউস ওয়াইফ হলেও একটু জবাব দেওয়ার সময় কিন্তু এখন নয়, এ মাস নয়, দেখে রাখুন, বুঝে রাখুন, কে কি মনে রাখুন, থাক, পরে পরে হবে, পরে ভাবা যাবে। এটা জিস্ট একটা মোটামুটি ডিসিশান এক্ষুনি বড় না নিন, কাজ ভালো চলছে, চুপচাপ সাইলেন্টলি দেখে নিয়ে চলতে থাকুন। এবার লিগাল পুলিশ কোর্ট কাছারি নিয়ে প্রবলেম নেই, তো এইটা ব্যাপার। কাউকে কিছুজনকে বাজানোর দরকার হলে মনে হচ্ছে একটু বাজিয়ে দেখি তো কেমন হতে পারে, বাজাতে পারেন, বাজিয়ে দেখতে পারেন, আমার মনে হয় যায় বা যেতে পারে। তো বন্ধুরা এডুকেশন কেমন হবে? বন্ধুত্ব তো খুব ভালো হচ্ছে না, বারবার বলছি, বারবার ওই জায়গায় ফোর্স করছি, কিন্তু বন্ধুত্বটা কেমন হতে পারে, এই সরি এডুকেশন কেমন হতে পারে? যদি আমি বাদ দিয়ে দিই 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি, পিকনিক, এগুলো যারা সত্যি ভালো স্টুডেন্ট তারা এগুলোকে আশা করি বাদ দেবেন, যারা সত্যি পড়াশোনা চান। বাচ্চাগুলো ঠিক আছে, চলুন, চলতে পারে করে 4, 5, 6 ওরা একটু আনন্দ করবে, বড়দিন এগুলো তো থাকবে, তো চলুক। শিক্ষায় সার্বিক সাফল্য রয়েছে এ মাসে, শিক্ষায়। এবং বন্ধুরা দেখুন, আমি বলবো যে 26-এর রাশিফলে আপনারা দেখতে পাবেন এডুকেশনের জন্য কিন্তু প্রাইমারি লেভেলের এডুকেশনে কিন্তু বাধা থাকবে, 26-এর রাশিফলে দেখতে পাবেন। তো বন্ধুরা এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে শিক্ষা এখন থেকে সিরিয়াস হন, প্রাইমারি, আপার প্রাইমারি, বিশেষত গ্র্যাজুয়েশান একটু দেখে, কারণ প্রেম ভালোবাসা একটু এদিক ওদিক হতে পারে, চাপ আছে। বিবাহিত জীবন ভালো, বিয়ের দেখাশোনা কথাবার্তা ভালো, উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। সার্বিকভাবে শিক্ষা বা শিক্ষাগত দিক বা জায়গা আপনাকে সফল দেবে, মানে সফলতা দেবে, বা শিক্ষা পড়াশোনা করা, কোনো এক্সাম দেওয়া, এবং যারা ধরুন যে কোনো মানে অন্য টাইপের পড়াশোনা, মানে কেউ ধরুন ইঞ্জিনিয়ারিং, কেউ ম্যানেজমেন্ট, কেউ ল, যে কোনো ধরনের এই যে স্পেশালাইজেশান ব্যাপারগুলো, হ্যাঁ, হেলথ হতে পারে, হোটেল হতে পারে, যে কোনো এই ধরনের যে সমস্ত পড়াশোনাগুলো রয়েছে, শিক্ষায় সামগ্রিকভাবে সফলতা দেবে। এবার আপনি যদি ছুতো দেখা থাকেন, বাহানা বানাতে থাকেন, এটা নয় এই, এটা ওই ওই, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওভারঅল এডুকেশনের জায়গায় সফলতা রয়েছে। এটাই সিংহ ডিসেম্বরের রাশিফল। এক্সপেক্টেড 5% কাজে লাগবে, বুঝতে সাহায্য করবে। তো কি বোঝাতে চাইলাম আশা করি বুঝতে পারছেন। তিনটে নক্ষত্র, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী। মঘা টাকা পয়সা জনিত সমস্যা, টাকা পয়সা থেকে সমস্যা। পূর্ব ফাল্গুনী কথা হিসাব করে বলবেন, বুঝে বলবেন এবং কারুর সাথে খুব পার্সোনাল হয়ে যাওয়াটা একটু দেখে, কথাবার্তা, স্পেশালি কথাবার্তা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা অনেকে সুযোগ নেওয়ার জন্য অপেক্ষা করছে, বলে না সেই ওত পেতে বসে রয়েছে, কখন গণ্ডগোল হবে, এইটা একটু দেখে নেবেন। এটাই অনেকে কিন্তু নানাভাবে আপনাকে বিপদে একটু ফেলে দিতে পারে বা ইউজড হয়ে যেতে পারেন, এইটা দেখে নিন। এটাই ডিসেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে সুখে শান্তিতে থাকুন। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা এবং এবছরের শেষটাও ভালোই কাটুক, এই কামনা করি। নমস্কার।